আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি দেখাবো আমলকির ক্যান্ডি রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি নিয়েছি আমলকি। এখানে আমি 1 কেজি পরিমাণে নিয়েছি। আমলকিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা পাত্রে আমি বসিয়ে দিয়েছি পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরিতে দিয়ে দিচ্ছি আমলকিগুলো এবং ঢেকে দিচ্ছি। এটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। এটা ভাপানো হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে যখন ফেটে যাবে তখন ধরে নিতে হবে এটা ভাপানো হয়ে গিয়েছে। চাইলে আপনারা অল্প পরিমাণে পানি দিয়েও এটাকে হালকা সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। ফিরে আসবো ঠান্ডা হওয়ার পরে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। দেখুন, এখন আমি এইভাবে পাট পাট খুলে বিচিটাকে ফেলে দিব এবং আমলকিগুলোকে আমি এভাবে টুকরা টুকরা করে নিব। সবগুলোকে আমি অফ ক্যামেরায় বিচি ছাড়িয়ে এইভাবে টুকরা করে নিয়েছি। দেখুন, বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 600 গ্রামের মতো চিনি। চাইলে আপনারা চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে আমি ভালো করে মিক্স করে এটাকে ঢেকে রেখে দিব 3 দিন। এই 3 দিনে আমি কিন্তু মাঝে মাঝে দুই একবার এটাকে নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসব 3 দিন পরে। ফিরে আসছি 3 দিন পরে। দেখুন, এর থেকে চিনিটা গলে গিয়ে রস বের হয়েছে। এখন আমি এই সিরাপটাকে ছেঁকে নিচ্ছি। যখন একদম সিরাপটা ঝরে যাবে তখন আমি এটাকে রোদে শুকিয়ে নিব। মাঝে মাঝে কিন্তু এই 3 দিনে দুই একবার করে একটু নেড়ে চেড়ে দিবেন। এখন আমি এটাকে রোদে শুকিয়ে নিব 2 থেকে 3 দিন। যদি রোদের পরিমাণটা ভালো থাকে সেক্ষেত্রে দুদিনেই শুকিয়ে যাবে, আর না হয়তো 3 দিনও লাগতে পারে। যদি রোদে শুকানোর ব্যবস্থা না থাকে সেই ক্ষেত্রে ফ্যানের নিচে রেখে আপনারা শুকিয়ে নিতে পারেন। দেখুন আমি 2 দিন পরে ফিরে আসছি, একদম এটা পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে। এর থেকে বেশি আমি শুকাবো না, তাহলে অনেক শক্ত হয়ে যাবে। এখন আমি এটাকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 3 ভাবে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো একভাবেও করতে পারেন, আবার 3 ভাবেও করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি পাউডার। আপনারা চাইলে শিল্পাটাও চিনিটাকে গুঁড়া করে নিতে পারেন। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা হলো মিষ্টি ক্যান্ডি। আর আমি এগুলোকে শুধুই রাখবো, এটা এভাবেই থাকবে, এভাবে খেতেও ভালো লাগে। এই দুইটা রেডি। এখন আমি আর একটা তৈরি করে নিচ্ছি। এটাকে আমি মাসালা ক্যান্ডি বানাবো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সুগার পাউডার, যে চিনিটা আমি গুঁড়া করে রেখেছিলাম। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খেতে টক ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, খুবই মজা লাগে। তো এই তো তৈরি হয়ে গেল আমার 3 ধরনের ক্যান্ডি। এখন যে কোনো প্লাস্টিকের জার বা কৌটায় ভরে আপনারা সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু ঠান্ডা কাশি, তারপরে চুলের জন্য খুবই ভালো, যে যেভাবে খান।